তো আজকে আমরা যখন বাংলাদেশের মার্কেট দেখছি তখন এটি প্রায় ৪,৮০০-র কাছাকাছি, যা গত কয়েক মাস আগেও ছিল প্রায় ৫,৬০০। তো ভাইয়া, তুমি গত ৩ মাসেরও বেশি টাইম থেকে ইউটিউব ভিডিওতে বলতেছিলা কন্টিনিউয়াসলি, প্রত্যেকটা ইউটিউব ভিডিওতে তুমি তোমার ফলোয়ারদের সাজেশন দিতেছিলা যেন তারা সতর্ক হয়ে যায়, মার্কেট একটা বড় পতন হবে। বাট অন্যান্য ইউটিউবার বা অন্যান্য হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা যা দেখতেছিলাম যে তারা বলতো যে একটু পতন হলে মার্কেট আবার বড় একটা গেইন করবে। বাট আজকে যদি আমরা তাদের কথা দেখি, তোমারও কথা দেখি, তাহলে আজকে মার্কেটটা অনেক বড় পতন করছে। তুমি বলতেছিলা যখন মার্কেট ছিল প্রায় ৫,৩০০, তখন থেকে বলতেছিলা যে মার্কেট একটা পতন হবে।
৫৩০০-র কাছাকাছি, হ্যাঁ।
তো ভাইয়া, তোমার এই বলার পিছে কারণটা কি? তুমি যেভাবে বলছো সেটা অন্য অধিকাংশ অন্য ট্রেডাররাও বলতে পারে নাই। সো আমি তোমার কাছে একটু জানতে চাবো এটার কারণটা কি, তোমার এই বড় পতনের পিছে, যে বলার পিছে।
আচ্ছা, এটা আসলে তো আমার বলার জন্য পতনের ব্যাপারটা এরকম না, বাট আমরা ইন জেনারেল আসলে ব্যাপারটা আমরা আমরা বাংলাদেশ অধিকাংশ আসলে বিনিয়োগকারীরা জেনারেলাইজ করতে পারি না। আমরা মানে চার্টে এত বেশি ফোকাসড হয়ে যাই, আসলে বাইরের ওয়ার্ল্ডে কি হচ্ছে বা বাংলাদেশে কি হচ্ছে এভাবে আমরা দেখার চেষ্টা করি না। কারণ আমরা ভাবি যে চার্টে আসলে সবকিছু দেখা যাচ্ছে না, সবসময় এরকম হয় না। আর অনেকেই ভাবতে পারছে, আমি বলবো না যে কেউই ভাবতে পারে না, অনেকেই ভাবতে পারছে যে এরকম পতন হইতে পারে।
অবশ্যই ভাবতে পারছি, মানে যারা আর কি বাংলাদেশ বাইরেও বিভিন্ন কিছু দেখছে চার্ট বাদে,
হ্যাঁ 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 হ্যাঁ, তবে অধিকাংশ ইউটিউবাররা আসলে অনেক অনেক বিভ্রান্ত করছে মানুষকে।
মানে যারা চার্ট অ্যানালাইসিস করে, চার্ট বেসিস বলে আর কি, চার্টের উপর।
হ্যাঁ হ্যাঁ, যারা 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 একদম ফুললি চার্ট বেসিসে কথা বলে, ট্রু, ভেরি ট্রু।
হ্যাঁ,
তো তারা একটু পতন হলেই তারা ভাবছে যে আবার মার্কেট ভালো কিছু হয়ে যাবে। বাট আসলে ওভারঅল যদি আমরা দেখার চেষ্টা করি, আসলে তো এই শেয়ার মার্কেট ডিপেন্ড করে বাংলাদেশ ব্যবসা বাণিজ্যের উপরে। যদি বাংলাদেশ ব্যবসা বাণিজ্য ভালো না থাকে তাহলে শেয়ার মার্কেট ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আমরা অনেক বছর থেকেই কিন্তু দেখতেছি যে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না। আর সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাইছি যে আমাদের ব্যাংকে অনেক লিকুইডিটি ক্রাইসিস, প্লাস আমাদের রাজনৈতিক অবস্থা এখন অনেক ভলেটাইল।
অনেক
আর মাঝখানে দেখা যাচ্ছিল যে বিভিন্ন রাজনৈতিক দল একসাথে বসতেছিল, সো মনে হচ্ছিল যে না, সব ঠিক হয়ে গেছে, সামনে নির্বাচন হবে, সবকিছু ঠিক হয়ে গেছে।
জি,
কিন্তু আমরা এই রিসেন্ট সময় যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক অবস্থা অনেক ভলেটাইল, প্লাস মানে সবচেয়ে বড় কিছু ব্যাপার আমি যদি এখানে এমফাসাইজ করতে চাই, আমাদের রাজনৈতিক অবস্থা অনেক বেশি ভলেটাইল, আমাদের ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিস, প্লাস শেয়ার মার্কেটে যারা বড় বড় পার্টিসিপেন্ট, আমি তুমি তো শেয়ার মার্কেটে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিসিপেন্ট, আমরা তো শেয়ার মার্কেটকে মানে শেয়ার মার্কেটে আমরা মানে ওই সমুদ্রের মাঝখানে ছোট ছোট মাছের মতো, হ্যাঁ, বিশ্বের তোরা পিঁপড়া।
অল্প বিশ্বের তুলনায় পিঁপড়া।
তো সমুদ্রের মধ্যে যারা শার্ক, বড় বড় ব্যাংক, ইনস্টিটিউট, এদের তো আসলে এই মুহূর্তে লিকুইডিটি নেই, কারণ ব্যাংকের নিজেরই লিকুইডিটি ক্রাইসিস। ব্যাংকের যেই অংশটা তার শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, ব্যাংকের তো মানে নিজের অবস্থা অনেক খারাপ। ওই যে বলে না যে ওই যে ফকির অন্যকে কিভাবে ভিক্ষা দিবে, তো বাংলাদেশের বড় বড় ইনস্টিটিউটের এখন এই অবস্থা, তাদের নিজের অবস্থা এত পরিমাণ খারাপ যে শেয়ার মার্কেটে যে তারা নতুন ভাবে ইনভেস্ট করবে বা যারা শেয়ার মার্কেট মুভার বলি তারা আসলে শেয়ার মার্কেট নতুন ভাবে পার্টিসিপেট করতে পারছে না।
হ্যাঁ,
সো বিগ মানি যদি ইনভলভ না হয় মার্কেটে ক্র্যাশ হবে, এটা খুব স্বাভাবিক। আর বাংলাদেশের মার্কেটের এই লাস্ট কিছু বছর তোমার ফ্লোর প্রাইস প্লাস রেগুলেটরি বডির বেশ কিছু ভুল ডিসিশন আমি বলবো কিনা আমি জানি না, বাট তাদের কিছু আসলে খুব কনফিউজড সিচুয়েশনের কারণে বিদেশি বিনিয়োগকারী কিন্তু বাংলাদেশে নেই। আর কোনো নির্বাচিত সরকার না থাকলে কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে আসবে না, কারণ একটা সাময়িক সরকার কতদিন থাকবে না থাকবে তার নীতি নির্ধারণের কোনো ক্ষমতা নেই।
ক্ষমতা
সে যে আর কি লং টাইমের জন্য একটা নীতি নির্ধারণ করবে এটা কিন্তু ক্ষমতা তার হাতে নেই।
ক্ষমতা অবশ্যই।
That's why বিনিয়োগকারীরা আগ্রহ পাচ্ছে না। ধরো আমি যদি আমাকে একটা বড় বিনিয়োগকারীর জায়গায় দাঁড়া করাই, খুব বড় বিনিয়োগকারী না, ধরো আমি 10 থেকে 20 কোটি টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করি, মানে নর্মাল একটা বিনিয়োগকারী, তারপরেও কিন্তু আমি চিন্তা করবো যে আমার 10-20 কোটি টাকা আমি শেয়ার মার্কেটে এই মুহূর্তে কিসের বেসিসে ইনভেস্ট করবো।
হ্যাঁ, নর্মাল।
ধরো আমার যদি 20, 25, 30 লাখ টাকা থাকে আমার গায়ে লাগবে না, ওকে ঠিক আছে 20, 25, 30 লাখ টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতেছি, পাইলে পাইলাম, নাইলে 5, 7, 10 লাখ টাকা লস হবে।
না,
কিন্তু আমি যদি 20 কোটি টাকার কথা চিন্তা করি তবুও কিন্তু আমার ভাবতে হবে যে কিসের বেসিসে আমি ইনভেস্ট করবো। আমার হাতে কিন্তু কোনো মানে মার্কেট যে ভালো হবে এইটার কিন্তু কোনো
প্রুভই নাই,
প্রুফ, আসলে শেয়ার মার্কেট প্রুফ বলতে কিছু নাই, বাট কোনো একটা জিনিস সে বেস করে যে আমি ভাবতে পারবো, আমি কিন্তু হ্যাঁ প্রবাবিলিটি, এই প্রবাবিলিটি তো আমি খুঁজে পাচ্ছি না যে মার্কেট ভালো হতে পারে।
প্রবাবিলিটি অনেক কম।
সো এই সামগ্রিক সিচুয়েশন মিলিয়ে আমি যখন মানে মার্কেটটাকে দেখার চেষ্টা করি, এবং আমি আমার ইউটিউব ভিডিওতে যে কথাটা বললাম যে আমি আমার ইউটিউব ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ বারবার কিন্তু বলতেছিলাম যে মার্কেটে বড় রকমের ফল হতে পারে।
হ্যাঁ, গত 3 মাসেরও বেশি টাইম থেকে।
কারণ কি, রাজনৈতিক অবস্থা অনেক ভলেটাইল। সো এই মুহূর্তে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের পরে রাজনীতি যে কোনো কিছু হতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
সো এখন যে কোনো কিছু যদি হতে পারে, রাজনীতি কিন্তু একদম মানে মানে একটা এই যে আমাদের এই বাসার যেমন একটা তোমার ওই বেস থাকে, তো ওই বেসে যদি কিছু হয় তাহলে পুরা বাসায় কিন্তু পড়ে যেতে পারে, বা পুরা বাসায় হ্যাঁ হ্যাঁ খুঁটি নড়বড় হলে যে ব্যাপারটা হয় আর কি।
মানে খুঁটি নড়বড়া হইলে যা হয় আর কি,
তো বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেহেতু অনেক খারাপ, সাথে অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, এই দুইটা বেস যখন একটু নাড়াচাড়া করে আমাদের শেয়ার মার্কেটে কিন্তু অনেক বড় শেক আসে। সো এই ব্যাপারটাই হয়েছে, রাজনৈতিক অবস্থা একটু ভলেটাইল হয়েছে। আমরা রিসেন্টলি যে ব্যাপারটা দেখতে যে রাজনৈতিক অবস্থা আমাদের দুইটা যে বড় বড় দল আছে তাদের মধ্যে একটু মতানৈক্য দেখা গেছে, রাজনৈতিক অবস্থা একটু ভলেটাইল হয়েছে, আমাদের শেয়ার মার্কেটে অনেক বড় রকমের শেক আসছে, এটা টানা পতন হচ্ছে।
অনেক খারাপ। সে
সো এই ব্যাপারটা আমি কিছুদিন আগে মানে একটু একটু মানে ধারণা করতে পারছিলাম যে রাজনৈতিক অবস্থা একটু ভলেটাইল হতে পারে, নির্বাচন যত কাছে আসবে আমাদের রাজনৈতিক অবস্থা তত ভলেটাইল হতে পারে।
সো এই সব ব্যাপার মিলিয়ে আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে এই মুহূর্তে মার্কেট খুব একটা ভালো হবে না, কোনোভাবেই ভালো হওয়া পসিবল না। বরঞ্চ এই যে রাজনৈতিক অবস্থা এখন বিরাজ করতেছে, আমি যদি এটা আসলে 3 মাস আগে আমি মোটামুটি এইভাবে ভাবতেছিলাম যে রাজনৈতিক অবস্থা একটু শেকি হতে পারে, যদি হয় মার্কেট অনেক বড় বড় ফল হতে পারে, ভালো তো হবেই না, এটা তো আমি মানে একবারও চিন্তা করি নাই, কারণ মার্কেট অনেক বড় বড় ফল হতে পারে। That's why আমি ইউটিউবে বারবার বলার চেষ্টা করছি যে আপনি একটু সাবধান থাকেন, এই মুহূর্তে আমাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা অনেক বেশি ভলেটাইল, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এই মুহূর্তে আমি মানে এত কনফিডেন্টলি বলছি, আমি আসলে ইউটিউবে এত কনফিডেন্টলি বলা উচিত না, অনেকে ঘাবড়ে যায়, কিন্তু আমি কনফিডেন্টলি তাদেরকে বিভিন্ন ইভেন আমি শুধু বলি নাই, আমি কিন্তু যে ব্যাপারটা এখন বললাম এটা আমি দেখানোরও চেষ্টা করছি যে কেন আমি ভাবতেছি যে মার্কেটে ফল হতে পারে এবং কেন এই মুহূর্তে মার্কেট থেকে একটু দূরত্ব বজায় রাখা উচিত।
হতে পারে।
সো এই সব কিছু মিলায় আমি ভাবছি যে মার্কেটে ফল হতে পারে। তো এই আসলে খুব কমন সেন্সের চিন্তা ভাবনা, বাট বাংলাদেশের বিনিয়োগকারী আসলে অনেক বড় রকমের লসে আছে, তো তারা আর অধিকাংশ বিনিয়োগকারী চার্ট ফোকাস, তো তুমি যেটা বললা যে অধিকাংশ ইউটিউবার কেন ভাবতে পারে, আচ্ছা এটার একটু আনসার। আমাদের দেশের বিনিয়োগকারী অনেক বড় রকমের লসে আছে, তারা অনেক দিন থেকে কিন্তু মানে লস করতেছে। সো আমরা যখন লসে থাকি তখন আমরা হোপফুল হয়ে যাই, আমরা অধিকাংশ মানে মনে করি যে এই বুঝি ভালো হয়ে যাবে, এই বুঝি ভালো হয়ে যাবে, ওকে আজকে 200 টাকা লস হয়েছে, ওকে আজকে আর 2 দিন ধরে এই কালকে ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে
রবীন্দ্রনাথের কথা মতো শেষ হয়েও হইল না শেষ।
শেষ হয়ে গেল, তাই খুব সুন্দর সুন্দর কিছু তুমি উপর ইউজ করতেছো। এই জায়গায় আমি একটা গল্প বলার চেষ্টা করি, গল্প বলতে মানে বাস্তবিক লাইফে একটা আমাদের হিউম্যান সাইকোলজি বলার চেষ্টা করি। ধরো তোমার একটা অসুখ হয়েছে, এখন ডাক্তার তোমাকে বললো যে অপারেশন করতে হবে।
অপারেশন করতে
এখন ডাক্তার তোমাকে বললো যে তোমার যত তাড়াতাড়ি অপারেশন করো ভালো, কিন্তু 2 মাসের মধ্যে অপারেশন করলেও হবে, তুমি কিন্তু এখানে ডিলে করবা। নর্মালি যে অপারেশন করতে অনেক ভয়, ওকে 2 মাসের মধ্যে যেহেতু করলেও হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানি ক্রাইসিসের কথা তুমি একটা সাইডে রাখো, কিন্তু অল বা একটা ভয় কাজ করে যে, তো that's why তুমি ভাববা যে যেহেতু 2 মাস সময় আছে, ওই তাড়াতাড়ি করলে ভালো, কিন্তু সময় যেহেতু 2 মাস আছে আর একটু পরেই করি, মানে আমরা আমাদের পেইনটাকে ডিলে করার চেষ্টা করি।
বা ক্রাইসিস, মানি ক্রাইসিস একটা বিষয় আছে। আচ্ছা, ওটা মানে আমরা বাঙালি একটু অলস টাইপেরই আর কি, ভয় কাজ করে। ডিলে করার চেষ্টা।
সো এইখানে আমি যে ব্যাপারটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষের লসের অন্যতম বড় একটা কারণ হচ্ছে যে তারা কি স্টপ লস নেয় না, তাদের লস হতে থাকে, তারা ভাবে যে ওকে কালকে মার্কেট ভালো হয়ে যাবে, আমি এখানে আর লস বুক না করি বা আমি শেয়ার সেল না করি। সো তারা দেখা যায় যে তারা চিন্তা করে ওকে মার্কেট যেহেতু কালকে ভালো হবে আমি কালকে এটা সেল করবো, কালকে যখন একটু দাম বাড়বে কালকে সেল করবো। কিন্তু মার্কেট যখন পতন হয়, মার্কেট টানা পতন হইতে থাকে, কারণ প্যানিক সেল শুরু হয়ে যায়। সো বাংলাদেশের মানুষের মধ্যে মানে বা অধিকাংশ ইউটিউবারের মধ্যে যে ব্যাপারটা কাজ করছে, তো মার্কেট তো ভালো হয়ে যাবে, আজকে ভালো না হলে কালকে ভালো হবে, মার্কেট অনেক পড়ছে, আর কত পড়বে মার্কেট, আর পড়া সম্ভব না। সো এই ব্যাপারগুলো চিন্তা করে তারা মানে কিছুদিন পরে পরে হোপফুল হয়ে যায়। আর যেহেতু অধিকাংশ মানুষ অনেক বেশি লসে আছে, সো লসে থাকলে মানুষের লাভের আশা করা ছাড়া আর কিছু থাকে না। তারা ভাবে যে লস তো হয়েছে, আর কত হবে, আর কত হবে। কিন্তু এইটা আসলে অনেক হইতে পারে, কারণ শেয়ার মার্কেটে যখন প্যানিক সেল শুরু হয় বা মার্কেট ক্র্যাশ আমরা কেন বলি, যে মার্কেট যখন নিচে পড়া শুরু হয় তখন মার্কেট আর উপরে উঠতে পারে না, কারণ মার্কেটের কোনো বিনিয়োগকারী তখন মার্কেটের উপর কনফিডেন্স পায় না। বা বড় বড় বিনিয়োগকারী, আমি যেটা একটু আগে বললাম যে আমরা তো খুব ক্ষুদ্র ক্ষুদ্র মাছ, তো যারা বড় বড় বিনিয়োগকারী তারা মার্কেটের উপরে তাদের কোনো কনফিডেন্স নাই। তো তারা যদি বাই না করে, মার্কেট যদি ডিমান্ড জেনারেট না হয়, মার্কেটে যদি শুধু সাপ্লাই আসে, তাহলে মার্কেট পড়তে বাধ্য। সো এই সব কারণে বাংলাদেশের মানুষ হোপফুল বিধায় তারা কিছুদিন পর পর মনে করে যে মার্কেট ভালো হয়ে যাবে। বাট আপনি যদি ওভারঅল সিচুয়েশন চিন্তা করেন, আপনি যদি দেখেন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি, আপনি খুব সহজেই দেখতে পারবেন বা খুব কমন সেন্সের মাধ্যমে। আপনার খুব ডিপ চিন্তা করতে হবে যে মানে খুব ডিপ অ্যানালাইসিস করতে হবে, ব্যাপারটা এরকম না। কমন সেন্সের মাধ্যমে আমরা বুঝতে পারছি যেহেতু এই মুহূর্তে আমাদের রাজনৈতিক সিচুয়েশন ভলাটাইল, আমাদের অর্থনৈতিক সিচুয়েশন ভালো না, বড় বড় ইনভেস্টররা সাইড লাইনে আছে, বাংলাদেশের ফরেন ইনভেস্টমেন্ট আসতেছে না, কারণ আমাদের কোনো স্থায়ী সরকার নেই। স্থায়ী সরকার না থাকলে যে ব্যাপারটা আমি বললাম, তারা মানে স্থায়ী কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না। সো এই ব্যাপারগুলো যদি আপনি এক করেন, খুব সহজে আপনি বুঝতে পারবেন যে মার্কেট এই মুহূর্তে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এইসব কারণে আসলে আমি মানুষকে বোঝানোর চেষ্টা করছি আমার পক্ষে যতটুকু সম্ভব যে মার্কেট থেকে দূরে থাকেন। তো যারা শুনছেন তারা অনেক লস থেকে বেঁচে গেছেন।
অবশ্যই।
তো এইটাই আসলে আমরা যারা একটু মানে এই কন্টেন্ট ক্রিয়েট করি বা যারা যারা মানুষকে একটু বোঝানোর চেষ্টা করি, এটাই আমাদের প্রাপ্তি যে আসলে কেউ যদি আমাদের কথা শুনে যদি তারা একটু লস থেকে বাঁচতে পারে, তো এটা ভালো লাগে।
তো ভাইয়া তুমি তো এটা ওভারঅল বললা যে মানে তুমি চার্টের বাইরেও কিছু চিন্তা করছিলে আমাদের বলতে পারছো, মানে তুমি সব চিন্তা করছো।
হ্যাঁ, একদম কমন।
তো ভাইয়া যারা চার্ট বেসিস বলছে, তাহলে কি আসলে কি চার্টটা এরকম ছিল? তারা যে কথাগুলি বলছে আসলে চার্টটা কি ওইরকম ছিল? বা তুমি যদি চার্ট অনুযায়ী বলতে, বা তুমি যত চার্ট দেখছো অবশ্যই দেখছো, যখন মার্কেটে ঢুকছো চার্ট, তো চার্টের মানে প্রসেসটা কিরকম ছিল যে তারা এই কথাটা বলে ফেললো?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, চার্টে অবস্থা খুব একটা ভালো ছিল না। কারণ কি, আমি মার্কেট যখন ফল হতে থাকে আমরা চার্টে একটা ইন্ডিকেশনের অপেক্ষা করি যে মার্কেটে ডিমান্ড জেনারেট হচ্ছে। তো চার্টেও আসলে মার্কেটে কোনো জায়গায় ডিমান্ড জেনারেট হচ্ছে এই ব্যাপারটা আমরা দেখতে পারি না। মার্কেট যখন ৫৬০০ থেকে ফল করছে, ৫৩০০-র আশেপাশে যখন আমরা বুঝতে পারছি, বা আমি ৫৩০০ থেকে কিন্তু আমি চার্ট দিয়ে বুঝতে পারছি, তখন কিন্তু আমার এই অ্যাওয়ারনেসটা এখন তখনও মানে আমার মধ্যে বিল্ড হয় নাই যে মার্কেট এই আমাদের রাজনৈতিক সিচুয়েশন অনেক খারাপ হয়ে যাচ্ছে। তখন আমি এটা কিন্তু ফিল করতে পারিনি। তখন আমি চার্টের বেসিসে বলছিলাম যে মার্কেটে একটা ফল আসতে যাচ্ছে। বাট মার্কেট যখন আরো 100-150 200 পয়েন্ট কারেক্ট হয়ে গেল এবং আমরা দেখলাম যে কোনো ডিমান্ড জেনারেট হচ্ছে না, ডিমান্ড জেনারেট হলে বোঝা যায়, কারণ মার্কেটে তো অনেকটা ফল হয়েছে, প্রায় 600 পয়েন্টের আশেপাশে ফল হওয়ার পরে ডিমান্ড জেনারেট হলে একটু শার্পলি ডিমান্ড জেনারেট হয়। আমরা দেখতে পাই যে হ্যাঁ বায়ার আসছে, কিন্তু খুব মানে ক্যান্ডেল বেসে যদি বলি খুব ছোট ছোট ক্যান্ডেল, মানে ওইভাবে ডিমান্ড জেনারেট হচ্ছে না, খুব ছোট্ট একটা রেঞ্জের মধ্যে মার্কেট আটকে গিয়েছিল। সো চার্টও আমাকে একবারের জন্য বলে নাই যে এখানে আসলে ডিমান্ড জেনারেট হচ্ছে। সো চার্টেও আমি দেখতে পারি নাই কোনো ডিমান্ড জেনারেট হচ্ছে, বা চার্টে খুব ভালো কিছু আমি দেখতে পাই না। আমি জানি না যারা অন্যান্য ইউটিউবার তারা চার্টে কি দেখতে পেরেছে, তারা চার্ট অ্যানালাইজ কিভাবে করছে, যেহেতু আমি খুব একটা অন্যান্য ইউটিউবার ভিডিও খুব একটা দেখা হয় না আসলে। সো আমার কাছে চার্টে একদমই মনে হয় না যে মার্কেট ডিমান্ড আসতেছে বা মার্কেটে বড় মানি ইনভলভ হচ্ছে, মার্কেট বিগ ইনস্টিটিউট ইনভলভ হচ্ছে। সো আমার কাছে চার্টও বেশ উইকই মনে হচ্ছিল, দেশের অবস্থার সাথে আমার কাছে চার্টও বেশ সিমিলারই মনে হচ্ছিল যে চার্ট অনেকটা উইক এই মুহূর্তে। সো আমি এটাও দেখানোর চেষ্টা করছি যে চার্টেও আমরা ভালো কিছু দেখতে পাচ্ছি না, ওভারঅল সিচুয়েশন তো ভালোই না, প্লাস যারা চার্ট বিশ্বাস করে, যারা ওভারঅল সিচুয়েশন এত বুঝতে চায় না যে ভাই আমি চার্ট বুঝি, আমার চার্টে আপনি বলেন, তো আমি এটাও দেখানোর চেষ্টা করছি যে আসলে চার্ট অনেক উইক ছিল, চার্টে খুব একটা ভালো ডিমান্ড জেনারেট হচ্ছিল না। সো সব মিলিয়েই আসলে আমি বলার চেষ্টা করছিলাম।
তো ভাইয়া, এখন তোমার কি মনে হয় সামনে মার্কেটের ভবিষ্যৎটা?
এটা খুবই টাফ একটা কোশ্চেন তামিম, কারণ মার্কেটের ভবিষ্যৎ নির্ভর করতেছে আমাদের পলিটিক্যাল সিনারিওর উপরে, আমাদের অর্থনৈতিক সিনারিওর উপরে। সো এইখানে যদি আমার একটু পলিটিক্যাল কিছু কথা বলতে হয়, যদি আমি পলিটিক্যাল কথার বাইরে থাকার চেষ্টা করি যখন আমি আর কি কন্টেন্ট ক্রিয়েট করি বিশেষ করে সাধারণ মানুষের জন্য, যদি ফেব্রুয়ারির নির্বাচনটা অনিশ্চিত হয়ে যায় মার্কেটের ভবিষ্যৎ আরো অনেক খারাপ। একদম আমি যদি মানে খুব শার্পলি বলতে যাই, আমি কাউকে ভয় দেখানোর জন্য বা কোনো কিছুর জন্য না, বাট আমি জাস্ট আমার পার্সোনাল অপিনিয়নটা শেয়ার করতেছি।
মানে
যদি ফেব্রুয়ারি নির্বাচনটা অনিশ্চিত হয়ে যায় মার্কেটের অবস্থা আরো খারাপ হতে যাচ্ছে। কারণ ওই যে কথাটা আমি বললাম, অনির্বাচিত সরকার কোনো লম্বা সময়ের প্রকল্প হাতে নিতে পারে না, বা তাদের উপরে ফরেন ইনভেস্টর বা বড় বড় ইনভেস্টর বিশ্বাস করতে পারে না। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় এবং যদি মোটামুটি ভালো একটা পরিস্থিতি বিরাজ করে, আমাদের রাজনৈতিক অবস্থা যদি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে থাকে, তাহলে আমি আশা করি যে এক বছরের মধ্যে বা এক বছরের কাছাকাছি সময়ের মধ্যে মার্কেটে মোটামুটি একটা ডিমান্ড জেনারেট হতে পারে, যেটা আস্তে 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 বেটার করতে থাকবে। কিন্তু নেক্সট এক বছরের মধ্যে মার্কেটে অনেক ভালো কিছু হবে এটা আমি আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কারণ পলিটিক্যাল সিচুয়েশন আসলে বা ইকোনমিক্যাল সিচুয়েশন আসলে রাতারাতি ভালো হওয়া সম্ভব না। আর বড় বড় ইনস্টিটিউট, যাদের কথা বললাম যে ব্যাংক, বিমা, এদের আসলে মানে এরা যেই ধরনের লিকুইডিটি ক্রাইসিসে পড়ছে, এখান থেকে তাদের রাতারাতি উত্তরণ হওয়া সম্ভব না। এটার জন্য সময় লাগে, পলিটিক্যাল সিনারিও উন্নতি হইতে সময় লাগে, প্লাস বিশেষ করে ইকোনমিক্যাল সিনারিও উন্নতি হতে আমরা ভাবছি আরো অনেকটা সময় লাগতে পারে। সো that's why এক বছরের মধ্যে যদি মানে মোটামুটি পলিটিক্যাল সিনারিও উন্নতি হয়ে যায়, যদি ফেব্রুয়ারি নির্বাচনটা মোটামুটি হয়ে যায়, তাহলে আমরা বলতে পারবো যে মার্কেট মোটামুটি একটা মানে মোটামুটি রিকভার করে মোটামুটি ধরো যে ৫,৬০০-র আশেপাশে মার্কেট গিয়েছিল, ৬,০০০-এর আশেপাশে, ৫ থেকে ৬,০০০-এর আশেপাশে মার্কেট মুভ করতে পারে যদি নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকে বা নির্বাচনটা হয়ে যায়। আর নির্বাচন না হলে বা না হওয়ার সম্ভাবনা থাকলে মার্কেটে কি হতে পারে, কোন পর্যন্ত আসতে পারে, I don't know, but মার্কেটে আরো অনেকটাই পতন হতে পারে, আমি এটা ভাবতেছি। আমি মানে আমার মানে ওভারঅল সিচুয়েশনাল অ্যাওয়ারনেস আমি যেটাকে বলি, আমি আমি ভাবতেছি যে মার্কেট আরো পতন হতে পারে। আর যদি নির্বাচন মোটামুটি হয়ে যায় তাহলে মার্কেট ৫,০০০ থেকে ৬,০০০-এর আশেপাশে নেক্সট এক বছর মুভ করতে পারে। তারপরে আস্তে আস্তে সিনারির উন্নতির সাথে সাথে আমাদের শেয়ার মার্কেটের উন্নতি হতে পারে। সো ফিউচার নিয়ে আমি আপাতত এতটুকুই ভাবতেছি, আমি এর বেশি আপাতত ভাবতেছি না। কারণ ওই যেটা আমি বললাম যে আমরা অনেক বেশি হোপফুল হয়ে যাই যে মার্কেট এইখানে চলে যাবে, মার্কেট ওইখানে চলে যাবে, মার্কেট এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। বাট আমি নর্মাল সিচুয়েশন বেসে আমি মোটামুটি এই ধরনের চিন্তা ভাবনা করতেছি, অনেক বেশি প্রত্যাশা করতেছি না আপাতত, কারণ আসলে অনেক বেশি প্রত্যাশার জায়গা নেই। আমরা যদি মানে ওভারঅল সিচুয়েশন দেখি, মানে বাংলাদেশ কিন্তু এমন একটা সিচুয়েশন আছে যেটা পৃথিবীর খুব কম দেশ সম্মুখীন হয়েছে, একটা গণ অভ্যুত্থান। এখন তুমি বলতে পারো যে ভাইয়া শ্রীলঙ্কায় তো গণ অভ্যুত্থান হয়েছে, শ্রীলঙ্কার মার্কেট তো আবার শার্পলি গেট ব্যাক করছে। শ্রীলঙ্কার আমাদের দেশে অনেক বেশি পার্থক্য, শ্রীলঙ্কার জনসংখ্যা অনেক কম, শ্রীলঙ্কার যে কোনো একটা খাত যদি দাঁড়িয়ে যায় শ্রীলঙ্কার মোটামুটি অর্থনৈতিক, কিন্তু অর্থনৈতিকভাবে তারা আবার মোটামুটি স্টেবল হয়ে গেল। বাংলাদেশের এত বেশি জনসংখ্যা প্লাস বাংলাদেশের আসলে মার্কেট অনেক দিন থেকে এত বেশি খারাপ, আর বাংলাদেশের অধিকাংশ কোম্পানি লোন বেসড কোম্পানি, বাংলাদেশে কিন্তু স্টার্ট আপ কালচার বা ওই যে ফান্ডিং কালচারটা নাই। এই কালচারটা না থাকায় আমাদের ব্যাড লোনস, আমাদের ব্যাংকের ব্যাড লোনস কিন্তু অনেক বেশি। আমাদের ব্যাংক কিভাবে লিকুইডিটি ক্রাইসিসে পড়ছে যে লাস্ট সরকার যখন মানে দেশ থেকে চলে যায়, তখন যারা অনেক মানে সরকারের সাথে সম্পৃক্ত ছিল, তারা যে ব্যাংক থেকে লোনগুলো কালেক্ট করছিল, তারা কিন্তু এই লোনটা পরিশোধ করে নাই। That's why এই লোনটা কিন্তু আসলে আর কখনো পরিশোধ হবেও না। আমরা যতটুকু আর কি কমন সেন্সে বুঝতে পারি এই লোনটা আর পরিশোধ হবে না। তবে এই টাকাটা তো আসলে চলে গেছে। সো ব্যাংকের তো অনেক বেশি লিকুইডিটি ক্রাইসিসে পড়ে গেছে। সো যেহেতু বাংলাদেশের অধিকাংশ বিজনেস মানে loan based business, so sorry প্রচুর ঠান্ডা লাগছে, তোমারও ঠান্ডা লাগছে।
তো বাংলাদেশের অধিকাংশ কোম্পানি যেহেতু লোন বেসড কোম্পানি, ব্যাংকের যেহেতু অনেক লোন অলরেডি ব্যাড লোনসে পরিণত হয়েছে, এই যে কোম্পানিগুলো লোন নিচ্ছে যারা শেয়ার মার্কেট লিস্টে, ব্যাংক কিন্তু এদেরকে প্রেশারাইজ করতেছে যে আমাদের লোন ব্যাক করো, কারণ আমাদের অলরেডি অনেক লোন লোন যেটা আমরা পাবো না সম্ভবত, মানে আমাদের পাওয়ার কোনো সম্ভাবনা নাই, তোমরা যারা আছো তোমরা মানে আমাদের লোনটা ব্যাক করো, নাহলে আমাদের অবস্থা অনেক খারাপ।
লোন হয়ে গেছে, অবস্থা অনেক খারাপ।
That's why আসলে এই কোম্পানিগুলো অনেক খারাপ অবস্থায় আছে, বাণিজ্য নাই, তাদের লোন পরিশোধ করতে হচ্ছে। সব মিলিয়ে আসলে আমি খুব বেশি একটা আশার জায়গা দেখতেছি না এই মুহূর্তে। তবে যদি আস্তে আস্তে আমাদের ফিনান্সিয়াল অবস্থা এবং পলিটিক্যাল অবস্থা আস্তে আস্তে যদি বেটারমেন্টের দিকে যেতে থাকে, আমি আশা করতে পারি যে ওভারঅল মার্কেট যদি ভালো না হয়, কিছু সেক্টর আছে, আমি যদি মানে একটু বলি যে আমাদের মেডিসিন সেক্টরটা, শিপিং সেক্টরটা, এরকম দু একটা সেক্টর অনেক বেশি ভালো করতে পারে। কারণ ওভারঅল মার্কেট ভালো না হলেও কিছু দিকে কিন্তু মানি ফ্লো আস্তে আস্তে স্টার্ট হচ্ছে। সো মোটামুটি এই সেক্টরগুলো বেশ ভালো করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার,
তো ভাইয়া, তুমি যদি এখন সম্পূর্ণ আলোচনার ভিত্তিতে তুমি যদি তোমার দর্শকদের কিছু বলতে চাও।
একটু সাম আপ করি। আচ্ছা, তো ব্যাপার হচ্ছে যে আপনারা একটু মানে ওভারঅল সিচুয়েশনটা বোঝার চেষ্টা করেন, শুধুমাত্র চার্টের দিকে তাকায় থাকেন না। ওভারঅল সিচুয়েশন কি বলতেছে, আমাদের পলিটিক্যাল সিচুয়েশন কি বলার চেষ্টা করতেছে, আমাদের অর্থনৈতিক সিচুয়েশন কি বলার চেষ্টা করছে। হ্যাঁ, আমাদের যেহেতু আমরা বাংলাদেশের অধিকাংশ বিনিয়োগকারী যেহেতু অনেক লসে আছে, আমরা হোপফুল হব, এটি আমাদের ন্যাচারাল প্রবৃত্তি হয়ে দাঁড়াইছে যে আমরা একটু কিছু হইলে আমরা হোপফুল হয়ে যাই। এই বুঝি ভালো হইলো। তাই আমি কি জানি একটা উদাহরণ দিছিলাম যে খড়কুটো নিয়ে নাকি বা
ওই যে না না, রবীন্দ্রনাথের এই ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ।
হ্যাঁ শেষ হইল না শেষ। তো খুব সুন্দর একটা উদাহরণ ছিল। তো আমরা এরকম হোপফুল না হয়ে আপাতত সিচুয়েশন বেটার হলে আস্তে আস্তে আমাদের মার্কেটও বেটার হবে। আমি বারবার একটা কথা বলি, আমাদের শেয়ার বাজারটা কিন্তু অকেশনাল একটা বাজার, বা এটা একটা মানে সবসময় ব্যবসা করার মতো জায়গা শেয়ার বাজার না। সো এই ব্যবসাটা হতে পারে আরো 1 বছর পরে আসবে, হতে পারে আরো 2 বছর পরে আসবে। সো এডিক্টেড হয়ে মার্কেটে শুধু শুধু লস করেন না, আপনার যে ক্যাপিটাল আছে এই ক্যাপিটালটা ধরে রাখেন, মার্কেট সুযোগ দিবে, 1 বছর পরে হোক 2 বছর পরে হোক। এখন সময় হচ্ছে সারভাইভালের, এই সময়টা সারভাইভ করে যান, আপনার ক্যাপিটালটা আপনি মোটামুটি মানে ধরে রাখার চেষ্টা করেন। মার্কেট যখন সুযোগ দিবে ইনশাল্লাহ আমরা ওই সুযোগ কাজে লাগিয়ে বেশ ভালো গেইন করার চেষ্টা করবো। সো এইটা মোটামুটি মাথায় রাখবেন, ওভারঅল সিচুয়েশনটা মাথায় রাখবেন। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও, এখানে আমরা শেষ করি। সো
তো আশা করি সকলে অনেক ভিডিওটা ভালো লাগলো। আসলে ভাইয়ার কথা অনুযায়ী বাংলাদেশ যদি আমি একটা কথা বলতে চাই, তাহলে গ্রামের মানুষ বলে আসলে সবুরে মেওয়া ফলে।
true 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 true, very
ধৈর্য ধরুন, রিস্ক কম নিন এবং ওভারঅল জিনিস চিন্তা করুন, যেটা তুমি বললা।
হ্যাঁ
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সকলেই ভালো লাগছে এবং আশা করি এই ভিডিও দ্বারা আরো অনেকে উপকৃত হবে।
আশা করছি আমরা।
তো পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।